জীবন কখনোই সহজ নয় বলুন। কখনো ব্যবসা ভেঙে পড়ে, কখনো ফসল নষ্ট হয়ে যায়, আর কখনো সময়ের ভারে মানুষ চূর্ণ বিচূর্ণ হয়ে পড়ে। কিন্তু এই পৃথিবীতে এমন কিছু দেবতা আছেন যারা মানুষের দুঃখ বোঝেন, পাশে দাঁড়ান আর ভক্তের অন্ধকার জীবনে আলো জ্বেলে দেন। সাওয়ারিয়া সেঠ রাজস্থানের মাটিতে জন্ম নেয়া এক অলৌকিক কৃষ্ণরূপ, যার প্রতিমা একসময় মাটির নিচে লুকানো ছিল, কিন্তু শতাব্দী পরে নিজেই প্রকাশিত হলেন ভক্তদের আহ্বানে। আজও ব্যবসায়ী, কৃষক ও সাধারণ মানুষ তার চরণে মানত রাখে, আশায় বুক বাঁধে, কারণ তিনি সেই দেবতা যিনি ভাগ্যে নয়, বিশ্বাসে সাফল্য দেন। কালনাথ শিবের সেই রূপ যিনি সময় ও মৃত্যুকেও জয় করেছেন। অন্ধকার, ভয় আর মৃত্যু যেখানে শেষ হয়, সেখানেই তার রক্ষার আলো জ্বলে ওঠে। তার দর্শনে ভক্তরা ভয়হীন হয়, মুক্তি পায় সময়ের বাঁধন থেকে। তন্ত্র ও শ্মশানের রহস্যে আজও তার নাম উচ্চারিত হয়। কালনাথ ভয়কে জয় করার শক্তি প্রদান করেন। মা মেলদি গুজরাতের গ্রামীণ জনজীবনের প্রাণশক্তি, ক্ষেত, পশু আর পরিবারের রক্ষাকারিণী। বলা হয় তার আশীর্বাদ ছাড়া কোনো ফসল নিরাপদ নয়। তার আলো গ্রামকে সুরক্ষা দেয়, রোগবালাই, ঝড় বৃষ্টি সব বিপদ থেকে রক্ষা করেন তিনি। তিনি মাটির শক্তি, মাতৃত্বের প্রতীক, যিনি প্রতিটি গ্রামের মা হয়ে আছেন আজও। এই তিন দৈব শক্তি সাবরিয়া শেঠ, কালনাথ ও মা মেলদি প্রমাণ করে দেন যে বিশ্বাস থাকলে কোনো অন্ধকার স্থায়ী নয়। যখন সব দরজা বন্ধ মনে হয়, তখনও তারা তোমার পাশে দাঁড়ান। তোমার অশ্রু, ভয় আর দুঃখ সব পৌঁছে যায় তাদের চরণে। তারা বলেন, বিশ্বাস রাখো, আমি আছি, তুমি একা নও, কখনো নও। কারণ এই দেবতারা তাদের ভক্তকে কখনো একা ফেলে যান না।